আমাদের আসলে যেটা ভালো, যেটা খারাপ সবকিছুই আমরা কি শুনতে বাধ্য, তাই না?
হুম। হ্যাঁ, BRAC University, North South University, IUB and AIUB, OST, এই সবগুলো ভার্সিটিতে আমি এক্সাম দিয়েছি এবং সবগুলো ভার্সিটিতে আমি চান্স পেয়েছি।
Yeah, right. তুমি আসলে কি মনে করো যে ধরো কেউ যদি আসলে নেক্সট ইনটেক গুলোতে আসলে অ্যাডমিশন প্রিপারেশন নিতে চায়, তাহলে তুমি কি তাদেরকে কিউডি রিকমেন্ড করবা কিনা? আসসালামু আলাইকুম, this is Mohammad Shahriar Saikat from QED Admission Care. So আজকে আমাদের এই কিউডি স্টার সেশনে আমরা কথা বলবো অর্পণের সাথে, তার throughout the full admission journey আসলে কেমন ছিল, সে কি কি করেছে আসলে ফুল অ্যাডমিশন জার্নিতে। সো চলো তার সাথে কথা বলি। হ্যাঁ অর্পণ, কি অবস্থা?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সো আজকে আমরা আসলে কথা বলবো আসলে তোমার অ্যাডমিশন জার্নিটা নিয়ে, আসলে তুমি কি করছো, আসলে কিভাবে প্রিপারেশনটা নিছো, কিউডি তোমাকে কিভাবে হেল্প করছে। সো এর আগে ব্রিফে যাওয়ার আগে আসলে আমি জানতে চাই যে আসলে তোমার নিজের সম্পর্কে কিছু বলো আসলে, মানে তুমি কি করতেছো বা কিভাবে কি আসলে। Right,
Okay, I'm Arpan Roy Chowdhury and you can call me Arpan.
Okay okay
And আমি বর্তমানে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছি অ্যান্ড আমার বর্তমানে ডিপার্টমেন্ট হচ্ছে বিবিএ।
ওকে ওকে, সুন্দর সুন্দর। আচ্ছা, সো ইস্ট ওয়েস্ট কি আসলে তোমার আসলে ফার্স্ট প্রায়োরিটি ছিল কিনা, বা কোন ভার্সিটিতে তুমি আসলে ভর্তি হতে চেয়েছিলে, তোমার ইচ্ছা কোনটা ছিল?
ওকে, আচ্ছা, প্রথমত ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আমার প্রায়োরিটি লিস্টের সবার প্রথমেই ছিল। এছাড়াও দেশের স্বনামধন্য যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে, যেমন সবার আগে আমি বলতে চাই BRAC University, North South University, IUB and AIUB, OST, সবগুলোর মধ্যে আমি BRAC University, North South University, East West এবং আইইউবিতে এক্সাম দিয়েছি।
Yeah, right right,
এই সবগুলো ভার্সিটিতে আমি এক্সাম দিয়েছি এবং সবগুলো ভার্সিটিতে আমি চান্স পেয়েছি অ্যান্ড বর্তমানে আছি ইস্ট ওয়েস্টে।
ওকে, আলহামদুলিল্লাহ। আমরা তো জানি যে আসলে পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটির কোশ্চেনের মধ্যে ম্যাক্সিমাম মানুষই বলে যে আসলে ডিফারেন্স আছে। কি ধরনের ডিফারেন্স? যে বলে পাবলিকের কোশ্চেন অনেক প্যাটার্ন অনেক হার্ড হয়, আর প্রাইভেটের কোশ্চেন অনেক ইজি হয়, একদম বাচ্চারাও সব পেরে যায়। সো তোমার পার্সপেক্টিভটা আসলে কেমন? কারণ তুমি north south, BRAC, East West সব জায়গায় এক্সাম দিয়েছো আসলে। সো আমরা দেখতেছি যে কোশ্চেন প্যাটার্নের দিক দিয়ে অনেক ধরনের চেঞ্জেস আসতেছে, তাই না, ডে বাই ডে?
হুম হুম
সো তোমার পার্সপেক্টিভটা আসলে কেমন এখানে?
আচ্ছা, প্রথমত এইচএসসি কমপ্লিট করার পর আমি আসলে প্রায় পাবলিক ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিয়েছি। তো সেখানে আমার ডিজায়ার্ড সাবজেক্ট না আসার কারণে তো তারপর আমার পরিবারের সাথে কথাবার্তা বলে তো আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আমি আমার প্রস্তুতি শুরু করি।
রাইট,
তো সেই ক্ষেত্রে যেহেতু আমি পাবলিক ইউনিভার্সিটিতে এক্সাম দিয়েছি, তো সেখানের কোশ্চেন প্যাটার্ন আমি মানে পাবলিক ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আমার ধারণা আছে এবং প্রাইভেট ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে যদি আমি বলতে চাই, সেখানকার কোশ্চেন প্যাটার্নটা বোঝাটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট।
ধারণা ছিল। রাইট Right right,
because আমরা যারা পাবলিক ইউনিভার্সিটিতে এক্সাম দিয়েছি, সেখানে আমরা দেখতে পেয়েছি যে সেখানে সব ধরনের কোশ্চেনগুলো আসছে বাংলা বাংলা মাধ্যমে, অর্থাৎ সবকিছু এসেছে বাংলাতে।
Right. Yes, Bangla. Right.
তো যখন আমরা প্রাইভেট ইউনিভার্সিটিতে সুইচ করি, তখনকার মানে সেখানকার ভর্তি হওয়ার জন্য আমার যে ভর্তি পরীক্ষা দিতে হবে, সেখানকার কোশ্চেন প্যাটার্নটা টোটালি থাকে হচ্ছে ইংলিশে।
Right.
So তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে এক এক ভার্সিটির জন্য, অর্থাৎ এক এক ভার্সিটিতে ধরেন যে নর্থ সাউথ বলেন, BRAC বলেন, এক এক ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আমার question pattern totally different.
Right.
So সর্বপ্রথম প্রাইভেট ইউনিভার্সিটিতে এক্সাম দেওয়ার জন্য বা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে বসার আগে বা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার সময় প্রথমত আমার মাথায় রাখতে হবে যে আমার কোশ্চেন প্যাটার্নটা অ্যাকচুয়ালি কীরকম।
Right. Okay. So question pattern নিয়ে যেহেতু আসলে কথা বললা, আর আজকে আমাদের আসলে এই QED স্টার যে সেশনটা আছে, তুমি এইখানে তুমি একজন স্টার। সো তোমার কাছ থেকে আমার খুবই জানতে ইচ্ছা করতেছে আসলে QED কে আসলে কিভাবে চুজ করলা বা কোথায় খুঁজে পাইছো? যেমন আমরা অনেক সময় দেখো যখন গুগলে সার্চ করি, তাই না? গুগলে সার্চ করি যে আসলে বা কোনো একটা ফর্ম ফিল আপ করার সময় দেখি কোনো একটা কোম্পানিতে যে আপনি আমার এই কোম্পানিটা আসলে কোথায় খুঁজে পাইছেন, তাই না? যে ফ্রেন্ডদের মাধ্যমে কিনা বা গুগলে কিনা বা লিঙ্কডইনে কিনা, তাই না?
হুম, হুম। আচ্ছা। জি।
সো তুমি আসলে QED কে আসলে কোথায় খুঁজে পাইছো? ফেসবুকে নাকি লিঙ্কডইনে? দেখো আমাদের কিন্তু সব জায়গায় পেজ আছে, আমাদের লিঙ্কডইন আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ। ইয়েস।
সো তোমার ব্যাপারটা আসলে কি ছিল?
আচ্ছা, সেই ক্ষেত্রে যদি বলতে চাই, কিউডির ব্যাপার যদি আমি আসি, তাহলে ফার্স্ট অফ অল বলতে হবে যে QED is my like family member মতো।
Okay, thank you.
Because আমার ফ্যামিলিতে আমার কিছু কাজিন, অর্থাৎ আমার ব্রাদার, আমার ২ জন ব্রাদার এবং ৩ জন সিস্টার আরকি এই কিউডির মেম্বার ছিল।
Okay. Okay, nice.
and finally আমিও কিউডির মেম্বার হিসেবে জয়েন করেছি। এবং প্রথমে যখন আমি মানে প্রাইভেট ইউনিভার্সিটির প্রিপারেশনের কথা আসে, তখন আমি আমার যারা আমার সিনিয়র আছে তাদের সাথে আমি কথাবার্তা বলেছি এবং তারা আমাকে অবহিত করেছে যে আমাদের আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির জন্য একটা খুব বিশেষ একটা কোচিং আছে এবং সেটা হচ্ছে QED।
আচ্ছা। ওকে।
অর্থাৎ তারাও যেহেতু ওই ভার্সিটি মানে ওই ভার্সিটি কোচিং থেকে পড়াশোনা করেছে এবং সেই জন্যই তারা আমাকে এই এই ভার্সিটি কোচিং সেন্টারটার জন্য তারা আমাকে অ্যাকচুয়ালি Suggest করেছে এবং রেকমেন্ড করেছে এবং that's why আমি এই কিউডির Permanent member হয়ে গেলাম।
Right. Recommend. Oh, great, great. We are very grateful যে তুমি আসলে আমাদের স্টুডেন্ট ছিলা অ্যান্ড সামনেও আমরা দেখি টিচার হিসেবে জয়েন করানো যায় কিনা। সো অনেকেই দেখা গেছে যে আসলে আমাদের QED যে অ্যাডমিশন কেয়ারটা আছে, ম্যাক্সিমাম আসলে ওই সকল টিচাররা আসলে মানে তারা ক্লাস নেয় যারা আসলে টপ লেভেল করে আর কি। ধরো তোমার ফার্স্ট সেকেন্ড থার্ড হয় বা ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলো আসলে ক্র্যাক করে ফেলে।
হুম।
সো তাদেরকে আসলে আমরা জয়েন করাই। সো হইতে পারে আসলে তুমি জয়েন করে ফেলছো কিউডিতে। সো এরপরে আসলে আমার তোমার কাছ থেকে জানার ইচ্ছা যে ধরো কিউডিতে যখন ভর্তি হইলা, তোমার কাজিনরা ছিল কিউডিতে ছিল কাজিনরা, তুমি ওইখান থেকে সাজেশনস পাইছো যে আসলে কিউডিতে ভালো ক্লাস নেওয়া হয়।
হুম।
সো ফার্স্ট ডেটা আসলে তোমার কেমন ছিল আসলে? তুমি যখন কিউডিতে ঢুকলা বা আসলা, এনভায়রনমেন্ট তোমার কেমন লাগছে, তোমার ক্লাস করে কেমন লাগছে, টিচার্স যে ফার্স্ট ক্লাসে তো আমরা জানি তো first impression the best impression, তাই না?
ইয়েস।
সো ফার্স্ট ইমপ্রেশন কেমন ছিল for teachers, for the environment, each and everything?
আচ্ছা, ওই দিনটার ব্যাপারে যদি আমি বলতে চাই, ওই দিনটা আমার জন্য খুবই ইন্টারেস্টিং একটা দিন ছিল। Because আমার প্রাইভেট ইউনিভার্সিটি একটা স্পেশাল জার্নি ফর মি এবং সেই ১ম ক্লাসটা ছিল আমার ইংলিশ।
Okay,
ওই English class দিয়ে আসলে আমি আমার জার্নি শুরু করি এবং ইংলিশ ক্লাসটা ছিল মূলত আমার রিটেনের উপর।
great. আচ্ছা, ওকে,
এবং আমরা সবাই জানি যে প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাডমিশনের সময় অ্যাডমিশন টেস্ট যখন আমরা দিই, তখন রিটেনটা হচ্ছে is very much tough, is very much tough.
very much সবচেয়ে বেশি টাফ যে আসলে কিভাবে আসলে কিভাবে স্ট্রাকচার ফলো করবে, ইচ এন্ড এভরিথিং, ইয়েস
সেখানে হ্যাঁ, এসেটা কিভাবে লিখবে, কোন স্ট্রাকচারে লিখবে, কোন ধরনের ইগুলো আমরা, কোন ধরনের ফর্মালিটিসগুলো আমরা ফলো করতে হবে, এই বিষয়গুলো কিন্তু আমরা টোটালি জানতাম না এর আগে।
ফলো করব,
তো সেই ক্ষেত্রে যখন আমরা ক্লাসটা শুরু করি, তখন অ্যাকচুয়ালি যখন আমার ভাইয়া যখন আমাদেরকে পড়াতো বা যখন আমাদের পড়ানো শুরু করেছে ওই দিনটাতে প্রথমেই সে আমাদেরকে প্রথমে স্ট্রাকচারটাকে লিখে দিয়েছে এবং ওই স্ট্রাকচার অনুযায়ী পরবর্তীতে তিনি নিজে একটা প্যারাগ্রাফ লিখে দিয়েছে, অর্থাৎ একটা এসে লিখে দিয়েছে যে এসেটা কিভাবে অ্যাকচুয়ালি লিখতে হবে।
ইয়েস ইয়েস, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, জোস,
তো সেই জন্য ওই ফার্স্ট ক্লাসটা আমার জন্য অ্যাকচুয়ালি খুব ইন্টারেস্টিং ছিল এবং আমি ওই দিন শিখতে পেরেছি যে অ্যাকচুয়ালি রিটেনটা অ্যাকচুয়ালি কিভাবে আমার মতো করে আমি নিজে সাজিয়ে লিখতে পারবো। যে স্ট্রাকচারটা দিয়েছে ওই স্ট্রাকচার অনুযায়ী আমি কিভাবে বসিয়ে কিভাবে আমি লিখতে পারবো।
ওকে ওকে
সো ফার্স্ট ডেটা আমার জন্য খুব ইন্টারেস্টিং ছিল এবং আমার ক্লাসটা আমার জন্য খুবই ভালো লেগেছে। ক্লাসটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
ওকে, জোস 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 জোস। তোমার কাছ থেকে শুনে ভালো লাগলো যে আসলে তোমার প্রথম দিন খুবই ভালো ছিল। তোমার থেকে অনেক শুনে ভালো লাগছে যে তোমার আসলে ইংলিশ ক্লাসটা খুবই ভালো লাগছে ফার্স্ট ডেতে। সো আমরা অনেকেই জানি যে আমাদের আসলে বাংলা মিডিয়াম থেকে যারা আসি ইংলিশ মিডিয়ামে, সো বা প্রাইভেট ইউনিভার্সিটি যারা অ্যাডমিশন দিতে চাই, সো তারা অনেক সময় চ্যালেঞ্জেস ফেস করি অনেক ধরনের, তাই না? সো তোমার আসলে চ্যালেঞ্জেসটা কি ছিল, তুমি আসলে কি ফিল করছো তোমার ওই অ্যাডমিশন জার্নিতে, আসলে আমি ওইটা একটু জানতে চাচ্ছি আসলে।
আচ্ছা, যেহেতু আমি বাংলা মিডিয়াম থেকে এসেছি, তো সেই ক্ষেত্রে প্রথমে সবকিছু টোটাল কোশ্চেন প্যাটার্ন সহ সবকিছু ছিল ইংলিশে।
Okay okay, right,
তো সেই ক্ষেত্রে ইংলিশ বোঝাটা আমার জন্য একটু টাফ হয়ে গিয়েছিল। তো সেই ক্ষেত্রে QED University Admission Care, মানে অর্থাৎ আমরা যে কোচিং ভর্তি হয়েছি সেই কোচিং যে আমাদেরকে যেভাবে টোটালি ডেইলি ক্লাস করিয়েছে, ডেইলি যে কুইজগুলো নিয়েছে এবং কুইজের পাশাপাশি কিউডির বইয়ের মধ্যে যে এক্সারসাইজগুলো ছিল এবং সেগুলা রেগুলার প্র্যাকটিস করার মাধ্যমে না আমার জড়তা যেটা ছিল ভিতরে, অর্থাৎ সেই জড়তাটা না একদম কেটে গেছে।
okay, yes, great. আচ্ছা আচ্ছা, মানে practice makes a man perfect যেটা বলে আর কি।
হ্যাঁ, that's why.
তার মানে যাক, ভালোই। আচ্ছা, এখন এইভাবে আসলে আমরা স্টুডেন্টদের জড়তা দূর করতে পারি, তাই না? এখন তুমি তো অলরেডি ইউনিভার্সিটিতে পড়তেছো, তাই না?
হুম, হুম।
এই স্ট্রেসে ভর্তি হয়ে গিয়েছো।
জি।
সো Through the beginning till today, so তোমার ইউনিভার্সিটি লাইফটা আসলে কেমন যাচ্ছে আসলে?
hmm.
মানে ফিলটা কেমন আসলে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার আগের ফিলটা এবং ইউনিভার্সিটি ভর্তি হওয়ার পরের ফিলটা, আসলে এই দুটার মধ্যে ডিফারেন্স তুমি কিভাবে করো?
আচ্ছা, আমি বর্তমানে হচ্ছে ফ্রেশার। যেহেতু আমি গত ইনটেকে চান্স পেয়েছি, অর্থাৎ ফল ২০২৫-এ। তো সেই ক্ষেত্রে আজকে ছিল আমার 3rd week 3rd class.
Okay.
Okay? So সেই ক্ষেত্রে আমার ইউনিভার্সিটির জার্নিটা এই পর্যন্ত আসলে খুবই সংক্ষিপ্ত এবং খুবই ছোট। তবে এর মধ্যে আমি আমার ভার্সিটি থেকে, অর্থাৎ আমার যারা রেসপেক্টেবল টিচার্স আছে তাদের ব্যাপারে না বললেই না হয় এই বিষয়ে। তারা আসলে যেভাবে আমাদেরকে ক্লাস নিচ্ছে এবং যেভাবে আমাদেরকে টোটাল বিষয়টা বুঝিয়ে দিচ্ছে, এবং সেটা যখন আমি বাসায় গিয়ে আমার নিজের প্র্যাকটিসটা যখন আমি কমপ্লিট করছি, তো সেক্ষেত্রে আমার টোটাল পড়াটা কমপ্লিট হয়ে যাচ্ছে।
Right.
এবং সেক্ষেত্রে আমি আমার ভার্সিটি লাইফ ব্যাপার যদি কিছুটা বলি, তো অবশ্যই ভার্সিটি লাইফ আমার কাছে খুবই ইন্টারেস্টিং ছিল ছোটবেলা থেকেই।
Okay.
এবং যখন আমি পার্মানেন্টলি আমি আমার ভার্সিটিতে সুইচ করি, অর্থাৎ ভার্সিটি আমি রেগুলার যাতায়াত করছি, তাছাড়া আমার রেগুলার পড়াশোনা আমি কন্টিনিউ করছি, তো সেক্ষেত্রে আমার ভার্সিটি লাইফ আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে।
Yes.
I hope so যে সামনের দিনগুলোতে, অর্থাৎ সামনে যে 4 ইয়ার্স আছে, সেখানে আশা করি যে আমরা খুবই ভালো একটা সামনে যে 4 ইয়ার্স আছে, তো সেখানে আমরা আশা করছি যে খুবই একটা ওয়েল এস্টাবলিশড একটা খুব ভালো পারফর্ম করতে পারবো।
Okay, great, great, great. I hope so যে তুমি আসলে খুবই ভালো করতে পারবা, কারণ তুমি অলরেডি অনেকগুলো ইউনিভার্সিটিতে চান্স পেয়ে গেছো। সো ধরো ইউনিভার্সিটি লাইফে আসলে আমাদের অনেক বেশি ফ্রেন্ড সার্কেল থাকে, সো টিচার্সরা থাকে, হ্যাঁ, এসসিরা থাকে যারা আসলে আমাদের পড়াশোনায় অনেক বেশি হেল্প করে আসলে। সো তোমার আসলে কি মনে হয় যে পরবর্তী যে ইনটেকগুলো আছে, এই ইনটেকে যে স্টুডেন্ট আসলে প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিতে চায়, সো তাদেরকে কোন বিষয়ের প্রতি আসলে গুরুত্ব আরোপ করা উচিত বা কোন বিষয়গুলোতে বেশি ফোকাস করা উচিত, তোমার কি মনে হয়?
ওকে, আমি প্রথমেই বলতে চাই, যেহেতু আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে বর্তমানে পড়াশোনা করছি এবং আমি সেই পার্সপেক্টিভে বলতে চাচ্ছি না।
Okay.
আমি পাবলিক ইউনিভার্সিটিতে এক্সাম দিয়েছি এবং প্রাইভেট ইউনিভার্সিটিতেও দিলাম এবং প্রায় বেশ কয়েকটা ইউনিভার্সিটি চান্স পেয়েছি। সেক্ষেত্রে আমি বলতে চাই, বর্তমানে প্রাইভেট ইউনিভার্সিটির ব্যাপারে অনেকেরই কিছুটা মিথ থাকে। যেমন অনেকেই বুঝতে পারে না যে প্রাইভেট ইউনিভার্সিটি যে বর্তমানে কতটা কম্পিটিটিভ এবং এটার Competition যে বর্তমানে কতটা হাই লেভেলে চলে গিয়েছে।
Yes, right. রাইট.
এবং যখন আমি পাবলিক ইউনিভার্সিটির প্রিপারেশন নিয়েছি, সেখানে সেখানে মানুষের একটা ধারণা থাকে, কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির ব্যাপারে ম্যাক্সিমাম অফ the পিপলের যারা যারা প্রাইভেট ইউনিভার্সিটি সম্পর্কে কোনো ধারণাই বর্তমানে তাদের নেই।
নাই, নাই। রাইট.
তো তাদের ব্যাপারে আমি আসলে বলতে চাই, প্রাইভেট ইউনিভার্সিটি চান্স পাওয়া is too much competitive.
Right.
So এখানে চান্স পেতে গেলে আমার প্রয়োজন একটা পর্যাপ্ত পরিমাণে একটা গাইডলাইন এবং একটা
গাইডলাইন, স্ট্রাকচার যে আসলে কিভাবে, হ্যাঁ, ওকে।
টোটাল একটা স্ট্রাকচার।
সো এই স্ট্রাকচারটা আসলে পাইতে গেলে, সো ধরো তোমার এই যে টোটাল একটা গাইডলাইনের কথা বললা তুমি, আসলে একটা স্ট্রাকচারটা কথা বললা, সো QED এই স্ট্রাকচারটা সাজানোর ক্ষেত্রে তোমাকে আসলে কিভাবে হেল্প করছে আসলে প্রথম থেকে আসলে গাইডলাইনটা তুমি আসলে QED থেকে কিভাবে পাইছো?
আচ্ছা, প্রথমত হচ্ছে যেদিন আমি ফার্স্ট ক্লাস করি, তো সেখানে এর আগে হচ্ছে আমার প্রাইভেট ইউনিভার্সিটিতে যেই প্যাটার্নে কোশ্চেন প্যাটার্ন অ্যাকচুয়ালি আমাদের এক্সামটা হবে।
Right.
তো ফার্স্ট অফ অল তারা আমাদেরকে এই বিষয়ে আর কি বোঝানোর চেষ্টা করেছে যে কিভাবে অ্যাকচুয়ালি আমার কোশ্চেন প্যাটার্নটা হবে।
Right.
Actually একটা স্টুডেন্ট যদি তার কোশ্চেন প্যাটার্নটাই ভালোভাবে না বুঝতে পারে, তখন কিন্তু সে অ্যাকচুয়ালি কিভাবে আগাবে সেটা বুঝতেই পারবে না।
Right, right.
তাছাড়া সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে কোশ্চেন প্যাটার্ন আসে হচ্ছে টোটালি ইংলিশে, যেটা আমি একটু আগে বলেছি।
Right, right. Right.
তো সেক্ষেত্রে কোশ্চেন প্যাটার্ন প্লাস স্ট্রাকচার, যে কিভাবে কিভাবে আমার মানে আমার যে কোশ্চেন অ্যান্সার করতে হবে, কিভাবে কিভাবে আমি অ্যান্সার করব সবকিছু, এই সবকিছু বিষয়গুলো তাকে পূর্ববর্তী মানে আরো আগেই তাকে এই জিনিসটা আগে জানতে হবে, জানতে হবে।
জানতে হবে, রাইট।
এবং
সো আমার মনে হয় যে ধরো স্টুডেন্টরা যদি আসলে প্র্যাকটিস প্রবলেমগুলো সলভ করে, আসলে ধরো আমাদের QED যে বুকস আছে, প্র্যাকটিস বুক আছে, সো এই প্র্যাকটিস বুক কি আসলে তাদের জন্য এনাফ কিনা, অথবা ধরো টিচার্সরা যখন ক্লাস নেয় আসলে 2 আওয়ার্স এর মতো একটা লেন্দি একটা ক্লাস হয় আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
So sometimes it's becomes boring, sometimes become funny, তাই না?
ইয়েস,
সবসময় তো আসলে ইন্টারেস্টিং ক্লাস আমরা পাই না আসলে, অনেক টিচার্স অনেকভাবে ক্লাস নেয় ইয়ে করে আর কি।
হুম হুম
সো QED যে টিচার্সরা আছে আসলে তাদের নিয়ে তোমার কাছ থেকে কিছু শুনতে যাচ্ছি যে যেমন ধরো it's can be negative, it's can be negative because of আমাদের আসলে যেটা ভালো যেটা খারাপ সবকিছুই আমরা কি শুনতে বাধ্য, তাই না?
হুম হ্যাঁ।
সো আমি জাস্ট তোমার কাছ থেকে এটা শুনতে চাই যে আসলে QED টিচার্সরা আসলে কেমন, তারা আসলে ওই যে 2 ঘন্টা আসলে তোমরা যেখানে পড়তে আসো তাদের ডেডিকেশনটা আসলে, ডেডিকেশন লেভেলটা আসলে কেমন, ওইটা কি ক্লাসটাকে ইন্টারেস্টিং করতে চায় ওনারা, নাকি জাস্ট আসলাম আর গেলাম, জাস্ট কি বোরিং ক্লাস হয়, কেমন ক্লাস হয় আসলে?
আচ্ছা, কিউডিতে যখন আমরা ক্লাস করেছি তখন আমাদের যারা টিচার্স প্যানেল আছে, অর্থাৎ যেই টিচার আমাদেরকে ক্লাস নিয়েছে, তো সেই ক্ষেত্রে যখন আমরা কোনো প্রবলেম ফেস করতাম তখন আমরা অবশ্যই আমরা টিচারদের শরণাপন্ন হতাম এবং শরণাপন্ন হওয়ার সাথে সাথে টিচার আমাদের সাথে খুবই ফ্রেন্ডলি বিহেভ করতো এবং তারা আমাদেরকে যতটুকু সম্ভব তাদের তাদের পার্সপেক্টিভ থেকে এবং তারা আমাদেরকে একদম ফেস টু ফেস অর্থাৎ I two I তারা আমাদেরকে বিষয়টা সলভ করার ট্রাই করতো এবং তারা অবশ্যই আমাদেরকে সলভ করার ট্রাই করেছে এবং তাদের কাছ থেকে আমরা ফুল সাপোর্ট পেয়েছি যখন আমরা এই কোচিং সেন্টার ছিলাম।
ওকে. হুম। ওকে, ওকে, ওকে। ওকে, ওকে, জোস, জোস। তুমি মনে হয় তো প্রাইভেট গ্রুপেও ছিলা, যে আসলে প্রত্যেকটা কিউডিতে আসলে মেইনলি আমাদের হয় কি এখানে, আমি তো কেমিস্ট্রি টিচার হিসেবে কিউডিতে প্রায় 3 বছর ধরে আছি। সো আমাদেরকে মেইনলি স্টুডেন্টদের সাথে অ্যালাইন থাকার জন্য একটা প্রাইভেট গ্রুপ খুলে দেওয়া হয়।
হুম
ধরো তোমার ডেইলি বেসিসে বা 24/7 তোমার একটা জাস্ট ওয়ান টু ওয়ান যেন জাস্ট তুমি একটা মেসেজ দিলা যে ভাইয়া এটা আসলে আমার একটু প্রবলেম হচ্ছে বা এই প্রবলেমটা সলভ করতে পারছি না।
হুম
সো টিচার্সরা যে তোমাদেরকে সলিউশন গুলা দিত আসলে, তো সেই সলিউশন গুলা মানে তোমাদের আসলে কিভাবে হেল্প করছে, যে ওয়ান টু ওয়ান যে সলিউশন গুলো তোমরা পাইছো এটা লাইক কিভাবে হেল্প করছে তোমাদের আসলে প্রিপারেশন জার্নিতে?
অ্যাকচুয়ালি দেখেন, আমরা তো স্টুডেন্ট, তো ওই ক্ষেত্রে আমাদের যে পড়াশোনাগুলো আছে সেক্ষেত্রে আমরা অনেক কিছু আসলে এটা আমাদের বোধগম্যতার মধ্যে থাকে না এবং আমরা অনেক কিছুই বুঝতে পারি না।
Right, right.
তো সেই ক্ষেত্রে আমাদের প্রবলেম ক্রিয়েট হতেই পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা আমাদের যারা ইনস্ট্রাক্টর আছে অবশ্যই আমরা তাদের হেল্প নিব। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের টিচার্সদের কাছে, মানে যখন আমরা কিউডিতে পড়াশোনা করেছি, অর্থাৎ তখন ওই সময়টাতে যখন আমরা প্রবলেম ফেস করতাম ওই বিষয়ে, সেই বিষয়ে আমি তৎক্ষণাৎ আমার টিচারদের শরণাপন্ন হতাম এবং তৎক্ষণাৎ আমি তাদেরকে মেসেজ করতাম এবং মেসেজের মাধ্যমে তারা তারা পরবর্তীতে যখন তারা টাইম পেত, অর্থাৎ তৎক্ষণাৎ তারা আমাদেরকে মেসেজে রিপ্লাই করতো এবং রিপ্লাই করে তারা আমাদেরকে বোঝানোর চেষ্টা করতো যে বিষয়টা অ্যাকচুয়ালি কি, কি হতে চেয়েছে বা কি হবে।
Okay, great. Very good. Right. Okay. Okay. Great, great, great to know from you all the things. And তুমি আসলে কি মনে করো যে ধরো কেউ যদি আসলে নেক্সট ইনটেক গুলোতে আসলে অ্যাডমিশন প্রিপারেশন নিতে চায়, তাহলে তুমি কি তাদেরকে কিউডি রিকমেন্ড করবা কিনা? হ্যাঁ, it can be negative যে তুমি আসলে না করতে চাই না, বাট তোমার ফিলটাকে আসলে তুমি ট্রু থিংস কি মনে করো যে কিউডি কি আসলে একটা স্টুডেন্টকে ফুল অ্যাডমিশন জার্নিকে কি স্মুথ করে দিতে পারে কিনা?
প্রাইভেট ইউনিভার্সিটির ক্ষেত্রে অনেকেই হয়তো মনে করে যে তাদের হয়তো কোচিং সেন্টারের কোনো প্রয়োজন নেই, বাট যেহেতু আমি এই একটা জার্নি থেকে আমি অলমোস্ট বিলংস করছি, তো সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে একটা স্টুডেন্টের তার কোশ্চেন প্যাটার্ন সহ সে কোন স্ট্রাকচারে তার কোশ্চেনগুলো অ্যান্সার করবে এবং এক একটা ধরেন যে আমি ম্যাথের কথাই যদি বলি, একটা ম্যাথের কথাই যদি বলি, ম্যাথটা সলভ করার জন্য আমার কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে।
রাইট, ম্যাথের কথা।
দ্যাটস আমি যদি বলতে চাই ফার্স্ট ক্রাইটেরিয়া, সেকেন্ড ক্রাইটেরিয়া অথবা থার্ড ক্রাইটেরিয়া, সবগুলো কিন্তু তার জানা প্রয়োজন। তো সেই ক্ষেত্রে একজন ইনস্ট্রাক্টরের সাহায্য যদি আমি নেই, তো সেই ক্ষেত্রে আমার জার্নিটা কিন্তু অবশ্যই মসৃণ হয়ে উঠবে।
রাইট
তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে একটা প্রাইভেট ইউনিভার্সিটির মানে প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে যখন সে এখানে জয়েন করতে চায়, অর্থাৎ সে একটা প্রাইভেট ইউনিভার্সিটি সে জয়েন করতে চায়, সেক্ষেত্রে তার অবশ্যই একটা কোচিং সেন্টারের প্রয়োজন এবং সেখানে সে তার কোশ্চেনটা কেমন হবে সে ওই সকল বিষয়ে সে সম্পূর্ণ গাইডলাইন পাবে এবং টোটাল স্ট্রাকচারটা সে বুঝতে পারবে।
রাইট, সম্পূর্ণ গাইডলাইনটা। Right.
তো সেই ক্ষেত্রে আমি মনে করি তার অবশ্যই একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া উচিত। যেহেতু আমি QED university Admission Care থেকে আমি আমার টোটাল জার্নিটা আমি কমপ্লিট করেছি, তো সেই ক্ষেত্রে তাদের টোটাল যেই ইনস্ট্রাকশন লেভেল অথবা তারা যেভাবে আমাদেরকে গাইড করেছে, তো সেই ক্ষেত্রে আমি নির্দ্বিধায় বলতে পারি যে QED Admission Care is best for যারা যারা private University admission test দিতে চায় বা দিবে সামনে।
Private university admission. Okay, thank you. And আমি মনে করি আসলে তোমার থ্রু আউট the যে ইউনিভার্সিটি লাইফটা আছে খুবই ভালো যাক, খুবই ভালো কাটুক। অ্যান্ড আপনাদেরকে আমি বলবো যে যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট কেউ দিতে চান এবং মনে করেন যে একটা গাইডলাইনের আসলে প্রয়োজন, কিভাবে স্ট্রাকচারালি আপনার ফুল অ্যাডমিশন জার্নিটাকে কিভাবে আরো স্মুথ করতে পারবেন, তাহলে QED Admission Care হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস।